প্রণাম মহারাজ। বিগত কয়েক বছর আগে আমাদের একটা পারিবারিক ঝামেলার মধ্যে দিয়ে যায়, অনেক অর্থের নয়ছয় হয় সেখানে। তো সেখানে অনেকের প্রতি আমার একটু বিদ্বেষ জেগে যায়, তো ওটা কমেও যায়। তো বিগত কয়েক বছর ধরেও মানে বিদ্বেষটা কোনো মতেই যাচ্ছে না, এবং একটা কখনো কোনো ফ্রাস্ট্রেশন এলে না তাদের কথাই মনে পড়ে, বা বাবার প্রতি মাঝে মাঝে বিশাল রাগ হয়ে যায়, মানে রাগ চলে আসে। আমি জানি না, এটা আমি বুঝছি যে ভুল করছি, কিন্তু আর চলে আসে, এবার এটা আমি আটকাতে পারছি না। এবং তাদের প্রতি আমার একটা দ্বন্দ্ব চলে আসে। এবং এমন ক্ষেত্রে এরকমও হয়েছে যে পারিবারিক কারণে অনেক ক্ষেত্রে অনেকের সাথে ঝামেলা হয়েছে, সেটাও মিটে গেছে, কিন্তু তাদের প্রতি যে মানসিকভাবে যে তাদের প্রতি আমার বিদ্বেষ বা পরিবারের প্রতি যে বিদ্বেষ, কিছু ক্ষেত্রে সেটা আমি মানে যাচ্ছি না। এবং যখনই ওই আসছে বা মানে তাদের প্রতি একটা ক্ষোভ আসছে বা তাদের প্রতি আমার একটা রাগ চলে আসছে, তারপরও যেটা রাগটা আসার পর একটা বিশাল ফ্রাস্ট্রেশন আসে মানসিকভাবে। এই সেটা আসার কিছুক্ষণই মানে আসার পরই মানে ফ্রাস্ট্রেশন হলে মানে এমন এমন ইমাজিনেশন চলে আসে ভাবার বাইরে, কিন্তু কিছুক্ষণ পরই মনে হয় আমি তখন মনে করি যে এটা তো হয়ে যেত, হয়ে গেছে, কিন্তু কি বলবো, ওই ফ্রাস্ট্রেশনটা আসার ফলে আমার মানে প্রচুর মানে কি বলবো একটা এত টেনশন চলে আসছে ওই সময়, মানে ওটা আমি মানে ওটা থেকে বেরোতে পারছি না।
দেখো, প্রথম বিষয় হলো সব বিষয়ে কথা বলাটা একটা মানসিক রোগ, ঠিক আছে? এই যেই রেলমে তুমি কথা বলছো বা যেই ঘটনা কথা বলছো, এতে বলতে কোনো আপত্তি নেই যে এরম রেলমে আমি কখনো পড়িনি, ঠিক আছে?
অবশ্যই।
যে পড়িনি বললে ভুল হবে, ঠিক তুমি যে মানসিক স্থিতিটার কথা বলছো সেই মানসিক স্থিতিতে আমি কখনো আসিনি যে এরকম কোনো ঘটনা, ফলে একদম এক্স্যাক্ট সেই ফিলিংটা তো আমি পাইনি যেটা তুমি ফিল করছো, তো একদম এক্স্যাক্ট জায়গাটা তো আমি বলতে পারবো না।
না।
তবে আমি যেই জিনিসটা এতদিনের চলাতে বুঝেছি সেই দিক থেকে আমি বলতে পারি। প্রশ্ন নিজের দিক থেকে আমি কিছু বলতে পারি। আমি যেটুকু নিজের উপরে অবজার্ভ করে দেখেছি, দেখো যে কোনো ফ্রাস্ট্রেশন, যে কোনো এই অতীতের স্মৃতি, কারোর প্রতি বিদ্বেষ বা কারোর প্রতি অ্যাফেকশন, সব কিছু
হ্যাঁ, একটা অ্যাফেকশনও অনেকের প্রতি, যেটা অ্যাট্রাকশন একই জিনিস।
একই জিনিস। দেখো ফ্রাস্ট্রেশন এবং ডিজায়ার বা আশা দুটোই একই জিনিস।
হুম।
যে অতীতে আমার কোনো কিছু আমি খুব ডিপ্রাইভড হয়েছিলাম, আর আবার কোনো জিনিসের প্রতি আমি হয়তো খুব অ্যাটাচড ফিল করেছিলাম বা এখন করছি, যে কোনো কিছু, ঠিক আছে, দুটোই একই জিনিসের এদিক ওদিক। এইটুকুনি আমি বলতে পারি এই ক্ষেত্রে যে যেই ব্যক্তির ক্ষেত্রেই এই মুহূর্তে কিছু ঘটছে এরকম জিনিস, ঠিক আছে, তার থেকে আমাদের শুরু করতে হবে। এইটুকু তো বলা যেতে পারে, দেখো তার এখনো নিজের জীবনকে বোঝা বাকি আছে, ঠিক আছে, তার নিজের জীবনের প্রতি এখনো পর্যন্ত আক্রোশ যায়নি। এটা অন্যের প্রতি আক্রোশ নয়, তার জীবন এখনো সমাহিত থিতু হয়নি। সমাহিত থিতু হয়ে যাবার একটিই মাত্র শর্ত, একটিই মাত্র দিক যা আমি বুঝেছি, ব্যক্তি জগতের প্রতি সব রকমের দাবি শূন্য হয়ে যায়। আমি অনেকবার বলেছি, তবু এই ক্ষেত্রে সেই একই কথাটা বলতে আমার কোনো দ্বিধা নেই। দেখো, যখন আমরা ভিতর থেকে এগাই না, অগ্রগতির, আমরা নিজেদের অগ্রগতির সাক্ষী হতে শুরু করি না, তার এক অবিভাজ্য দিক আমরা জগৎকে ক্ষমা করতে করতে এগিয়ে যাই। আমার নিজের জীবনের ক্ষেত্রে আমি অনেকবার এই কথা বলেছি যে এক সময় সবার জীবনে এসেছে, আমি বলছি ঘটনা ঘটেনি, কিন্তু এরকম ঘটনা যদি ঘটনা হিসেবে ধরা হয়, আমার জীবনেও প্রত্যেকের মতো আমার জীবনেও নতুন কিছু নয়, মুহুর্মুহু এমন ঘটনা আছে। কিন্তু যদি আমি প্রত্যেক মুহূর্তে অগ্রসর করছি, আমি কি করে বলি এই জিনিসটি আমার ক্ষতি করে দিয়ে গিয়েছে? তুমি যখন দেখছো যে কোনো জিনিস আমার প্রতি ফ্রাস্ট্রেশন, ক্ষতি করেছে আমার, বা আমার আগে মন টানছে, দুটোই তো মন টানা, শত্রুও মন টানে, মিত্রও মন টানে। এই যে মন যে বারবার টানছে, তার মানে এই মুহূর্তে কোথাও গ্যাপ আছে আমার জীবনে, আমার মনে, আমার অস্তিত্বে এই মুহূর্তে এখন আমি পূর্ণভাবে নেই।
এবং এটা আমি বলছি, এটা এই যে এইটা কখনই হয় যখন আমি কোনো অফিস রিলেটেড ক্ষেত্রে কোনো কোনো কাজের ক্ষেত্রে যেমন হয় না একটু কথা কাটাকাটি হলো বা একটা ফ্রাস্ট্রেশন হলো, তখনই আমার মনে হয় যে সেই জায়গাটা যদি এখানে না থাকতাম, মানে ওই জায়গাটা যদি ওটা হতো তাহলে এই জায়গাটা আমি আজকে থাকতাম।
কিছুই না, এগুলো জাস্ট যে কোনো ঘটনা এখন ওই যে ভিতরে যে গ্যাপ, ওটাকে স্টিমুলেট করছে বারবার। যে কোনো কাহিনী, যে কোনো ঘটনা হতে পারে। সিনেমা তো আমরা দেখি, তুমি মনে করিয়ে দিলে আমাকে, সে আগের কথা মনে পড়ে গেল ইত্যাদি। তো এই আগের কথা বারংবার মনে আসা এবং তা মনে আসতে পারে, স্মৃতি তো মন্থিত হয়, ঠিক আছে, ওটা কোনো বিষয় নয়।
মন
আমারও মনে পড়তে পারে আমি বাড়িতে পূর্বাশ্রমে আমার কেমন ছিলাম, আমি কোনো একটি নিজের সম্প্রদায় কেমন ছিলাম, কিন্তু তা যদি আমাকে আমার ভিতরে উথাল পাথাল করছে, তার মানে আমার এই মুহূর্তের জীবনে অনেকখানি ফাঁকা জায়গা এখনও বাকি আছে, যেটা আমাকে ভরাতে হবে। ভরাতে হবে মানে এই নয় যে যা কিছু দিয়ে ভরাও, লোকে যেমন বলে এইটা করো ওটা করো, নিজেকে বিজি করো, আমি এসব ফালতু কথা বলছি না। আমার এখনও জীবনের প্রতি, নিজের জীবনের প্রতি দায়িত্ব পালন করা বাকি আছে এবং প্রকৃতি চাইছে এইটা সিগন্যাল যে যদি অতীতের কোনো জিনিস এনে আজকে তোমার ঘরে রাখা যায়, তাহলে তোমার এই মুহূর্তের ঘরে অনেক জায়গা এখনও বাকি আছে, ঠিক আছে। এই জন্য দেখো, আমাদেরকে নিজেদের যে এগিয়ে যাওয়া, কারণ জীবন হাজার হাজার নয়, 5000 বছরের জীবন নয়। তো কোথাও যেন আমরা এখনো পর্যন্ত নিজেদের সাথে ন্যায় করিনি, অন্য কি অন্যায় করেছে পরের কথা। যদি আমি নিজের সাথে ন্যায় করতে করতে এগিয়ে যেতাম, আমি আমার নিজেকে নিয়ে এতটাই আন্তরিকভাবে বিজি হয়ে যেতাম, এতটাই মজে যেতাম নিজের সাথে, আমার কাছে সময় নেই, আমার কাছে অন্যের বিদ্বেষের জন্য সময় নেই, তাই না?
সময় নেই।
তুমি একটা সময় খেতে পেতে না, ঠিক আছে, ঠিক আছে? তুমি আজকে এমন একটা আনন্দদায়ক কাজ করছো এবং তার থেকে রোজগার করছো যে তুমি এগিয়ে যাচ্ছ। তোমার মাঝে মাঝে আসতে পারি একটা সময় ছিল আমি খেতে পাই না, কিন্তু যদি আজকে তোমার হাতে নিজের করার মতো, নিজেকে বাঁচার মতো, নিজেকে এগিয়ে নিয়ে যাওয়ার মতো পরিপূর্ণ একটা জায়গা আছে, তাহলে ওই জিনিস তোমাকে বেশিক্ষণ তুমি থাকবে না, বরং তুমি বলবে ভাগ্যিস ওই সময় পভার্টি ছিল, সেই জন্য আজকে আমি এগিয়ে যেতে পেরেছি। আমার প্রত্যেকটা স্টেপিং স্টোন ছিল, আমি এগিয়ে এসেছি। জীবনে যত clarity আসে, ব্যক্তি দেখতে পায় তার জীবনে যখন যা যা ঘটার তখন তাই তাই ঘটেছে। যদি একই জিনিস বারবার হান্ট করতে আমাদের থাকে, তার মানে প্রশ্ন এটা নয় একই জিনিস কে কি করেছে, প্রশ্ন আমি একই জায়গাতে স্টাক হয়ে আছি কোনোভাবে। আর তার থেকেও বড় ব্যাপার হলো আমি যদি এক জায়গায় স্টাক হয়ে আছি, তার মানে আমি জীবনের অগ্রগতির সাথে তাল মিলিয়ে চলছি না, জীবন যা চাইছে। এইখানে ব্যক্তি নিজের সাথে বড় অন্যায় করছে। তো এই জায়গাটা দেখার দরকার, এবং এটা দেখারও নয়। দেখো, আমি আবারও বলি, ব্যক্তিকে এই অর্থে প্রচণ্ড স্বার্থপর হওয়া উচিত। ব্যক্তিকে বোঝা উচিত আমার কাছে অনেক জীবন নেই, আমার কাছে অনেক সময় নেই, আমার কাছে মানে অনেক বড় বড় হাত পা নেই। আমি খুব স্বাভাবিক, খুব সাধারণভাবে প্রকৃতি আমাকে গিফট দিয়েছে যে আমি এই মুহূর্তে এই সময় আছি। আমি কাকে বলছিলাম খেয়াল নেই, আমি বললাম যে আমাদের অনেক বেশি কৃতজ্ঞ ফিল করা উচিত। দেখো, তুমি আমার সাথে বসে কথা বলছো, তুমি এই মুহূর্তে সুস্থ শরীরে আমার সাথে বসে কথা বলছো, যে অসুস্থ শরীরে সে যে মরে যায়নি, তো অসুস্থ শরীর নিয়েও আছে, তার জন্য তার কৃতজ্ঞ হওয়া উচিত। এবং এই যে থাকা, তার সাথে ন্যায় করা উচিত। কারণ জীবনে এমন কখনো হবে না এর পরবর্তীকালে আগে যে এমন কোনো অকওয়ার্ড সিচুয়েশন বা খুব প্লেজেন্ট সে সিচুয়েশন তার জীবনে আসবে না। প্রত্যেকের জীবনে আসে, এমন কেউ নেই শুধু অকওয়ার্ডই ফিল করেছে, এমন কেউ নেই শুধু প্লেজেন্টই ফিল করেছে, দুটোই এসেছে। তার থেকেও এই দুটো থেকে এগিয়ে গিয়ে জীবনের প্রতি তার বড় কৃতজ্ঞতা সম্পন্ন হওয়া উচিত যে আমি যে এই সময় আছি, ধরো তোমার বয়স এখন 27 28 কিছু একটা, 28 বছর বয়স হবে, এই যে আমি যৌবন বয়সে আছি, কি করে আমি আমার যৌবনের সাথেই এত অন্যায় করি?
28।
আমি এদেরকে তো কখনো কখনো বলি যে আনন্দ করার সময় বড় কম। আর আনন্দ করার মানে এই নয় যে let's party, আনন্দ করার বিভিন্ন দিক কোটি কোটি ভাবে সেই আনন্দ ম্যানিফেস্ট করছে। তো আমি কিভাবে এই যৌবনকে ছেড়ে দিই যে কোথাকার কি একটি কি ঘটনা সেটাকে নিয়ে আমি চলবো? ওই ঘটনাটি ইস্যু নয়, হতে পারে ঘটনাটি অনেক গুরুত্বপূর্ণ ঘটনা, কিন্তু বুদ্ধিমান ব্যক্তি তো ওর থেকে স্কুইজ করে কিছু নিয়ে নেবে, নিয়ে তাকে নির্যাসটিকে নিয়ে এসে নিজের শরীরে মনে রূপান্তরিত করে বলবে চলো এগিয়ে চলো। হ্যাঁ, কিছু ভালো বুঝেছি, কিছু খারাপ বুঝেছি, কিছু ঠিক শিখেছি, কিছু ভুল শিখেছি, কিছু প্রতারণা করেছে আমাকে, কেউ হয়তো খুব বেশি আনন্দদায়ক কিছু দিয়ে গিয়েছে, ঠিক আছে, আমি সব থেকে কি করেছি, আখের রসের মতো নিগড়ে নিয়ে সমৃদ্ধ হয়েছি, এগিয়ে যাচ্ছি। আর তুমি যদি এগিয়ে যাওয়ার সাক্ষী হও নিজের অগ্রগতির জীবন, অগ্রগতি মানে আমি বলছি না যে তুমি কালকে 10,000, পরের দিনকে 1 লাখ, তারপর দিনকে 1 কোটি রোজগার করে, একে আমি অগ্রগতি বলছি না। তোমার সামগ্রিক অগ্রগতি, ব্যক্তি এগাচ্ছে, ব্যক্তি জীবন থেকে শিখছে, জীবনকে বুঝছে, তার গভীরে যাচ্ছে, একে আমি অগ্রগতি বলি সব রকমভাবে। সে রাজনীতিও বুঝতে পারছে, হ্যাঁ, সে আর্থিক ক্ষেত্র বুঝতে পারছে, সে আধ্যাত্মিক ক্ষেত্র বুঝতে পারছে, সম্পর্কের ক্ষেত্র বুঝতে পারছে, সে পারিবারিক ক্ষেত্র বুঝতে পারছে, কোথায় হাত দেওয়ার কোথায় হাত দেওয়ার না সেটা বুঝতে পারছে, কোথায় কথা বলার কোথায় বলার দরকার নেই, কোন সময়টা কীভাবে ইউটিলাইজ করা উচিত সে বুঝতে পারছে। সব নিয়ে তার অগ্রগতি, কোনো একটা দিক নিয়ে অগ্রগতি নয়। যে যত জীবনকে অগ্রগতির দিকে এগিয়ে নিয়ে যেতে পারছে সে তত বেশি জীবন বাঁচছে। এবং আমার মনে হয় এমন যে যত এগিয়ে যাচ্ছে সুন্দরভাবে সে তত জীবনের প্রতি কিন্তু সব রকমের অভিযোগ শূন্য হয়ে যায়। কারণ সে দেখে প্রত্যেকটা জিনিস আমায় কিছু দিয়ে গেছে, কারণ সে তো স্কুইজ করতে পেরেছে, সে তো নির্যাস বের করতে পেরেছে, সে লঙ্কার থেকে ঝাল বের করতে পেরেছে, নুন থেকে নোনতা বের করতে পেরেছে, তাহলে তার তো কোনো অভিযোগ নেই। কিন্তু যে বলবে যে লঙ্কা এসে আমাকে নিংড়ে দিয়ে গিয়েছে, হ্যাঁ, আমার সামনে এসে লঙ্কা এভাবে চটকে দিয়ে চলে গেল, তুমি লঙ্কার ঝালটা নিয়ে তরকারিতে ইউজ করতে পারলে কি? ঝালেরও তো প্রয়োজন আছে। তোমার সাথে হয়তো কেউ কোনো খারাপ ব্যবহার করেছে, তার থেকেও তো কিছু শেখা যেতে পারে, শিখে এগিয়ে চলো, ভবিষ্যতে এই ভুলটি করবো না। এইভাবে নিজের প্রতি খুব প্রেমপূর্ণ দায়িত্ব নিতে হয় যে আমার অত সময় নেই যে আমি কিছুকে নিয়ে আটকে থাকবো। এটা যদি আসে আমার মনে হয় তাহলে ব্যক্তি জীবনের প্রতি ঠিক ঠিক ন্যায় করছে এবং এগিয়ে যাচ্ছে। আর না হলে যদি একই জিনিস বারবার আসতে থাকে, আমি বলবো এই ক্ষেত্রে পজিটিভ আউটলুক এটাই যে এটা না দেখা যে কি আসছে, এটা দেখা যে আমি এগাচ্ছি কি এগাচ্ছি না, কি করে আমার 6 বছর আগেকার জিনিস আমাকে এখনো হান্ট করে ফিরছে, আমার 6 বছরের যে জার্নি সেটা কোথায় গেল, যে জার্নিটাতে আমি এগিয়ে চলে আসলাম নাকি আমি 6 বছর আগে আটকে আছি, ঘটনা চলে গিয়েছে, ব্যক্তি আটকে থাকে।
সেটাই।
তো এর থেকে বেরিয়ে আসতে হবে, বেরিয়ে এসে নিজে নিজের জীবনের সাথে ন্যায় করতে হবে, ওটা করা খুব দরকার।